TMIT store আপনাদেরকে স্বাগতম। TMIT store দীর্ঘদিন যাবৎ আপনাদের IT partner হিসেবে কাজ করে যাচ্ছে। TMIT store মূলত সার্ভিস প্রদান করে web design development, social media marketing এবং ফেসবুক বুস্টিং এবং গ্রাফিক ডিজাইন নিয়ে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদেরকে নিয়ে যেহেতু কাজ করা, তো আপনাদের যে বিষয়গুলো প্রয়োজন হয় সেগুলোর সমস্যার সমাধানের চেষ্টা করে TMIT store. তো এখানে আমাদের রিসেন্টলি যে আমরা কাজগুলো করতেছি সেটা হচ্ছে যে বিভিন্ন ল্যান্ডিং পেজ যে ডিজাইন করা হচ্ছে, এই ল্যান্ডিং পেজগুলো আমরা ডিজাইন করে দিচ্ছি এবং সাথে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আমরা বুস্টিং সার্ভিসটা তাদেরকে প্রোভাইড করতেছি। তো যেহেতু আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করি, এখানে ল্যান্ডিং পেজের যে বিষয়গুলো আছে পিক্সেল সেট আপ থেকে শুরু করে all everything, server side tracking, browser side tracking, তো এই জিনিসগুলো কিন্তু কমপ্লিটলি প্যাকেজ কিন্তু আমাদের থেকে পাবেন। আচ্ছা, এখন আমরা আসি সেটা হচ্ছে যে আপনি কিভাবে একটা একটা আপনার পেজ একটা একটা পেজ আছে আপনার, এই পেজের মধ্যে যে কোনো একটা পোস্ট আপনি Boost করবেন, সেটা আপনার প্রোডাক্ট হইতে পারে, সেটা আপনার সার্ভিস হইতে পারে। তো এই প্রোডাক্ট সার্ভিস যখন আপনি Boost করবেন সেটা কোন প্রসিডিউর ফলো করে Boost করবেন এবং Boost করতে কি কি লাগে, এই বিষয়টা মূলত এই ভিডিওটাতে আমরা তুলে ধরবো। যেমন হচ্ছে আমাদের যে বিজনেসটা আছে, এই বিজনেসে আমরা কোনো একটা সার্ভিস আমরা সেল করব। যেমন আমরা যদি মনে করি যে আমরা বুস্টিং সার্ভিসটা আমরা সেল করব, যাদের বুস্টিং প্রয়োজন তারা আমাদের থেকে বুস্টিং করে নেবে। তো তো আমি ধরলাম যে আমাদের এখান থেকে একটা বুস্টিংয়ের একটা একটা পোস্ট আমরা বের করি। আচ্ছা, এখানে আচ্ছা এই ভিডিওটা যদি আমরা <clears throat> Boost করতে চাই সেক্ষেত্রে কি করব দেখেন, Boost দুই রকমভাবে করা যায়, একটা হচ্ছে অ্যাড ম্যানেজারের মাধ্যমে আর একটা হচ্ছে পেজের মাধ্যমে। তো যখন পেজের মাধ্যমে আপনি Boost করবেন তখন আপনি আপনার পেজে অ্যাড সেন্টারে গেলে, অর্থাৎ এই যে অ্যাড সেন্টার আছে এই অ্যাড সেন্টারে গেলে আপনি যে বাজেট দিয়ে বুস্টটা করলেন এই বাজেটটা এই অ্যাড সেন্টারে দেখতে পারবেন। আর যখন আপনি অ্যাড ম্যানেজার দিয়ে Boost করবেন তখন সেটা কিন্তু আর এখানে দেখতে পারবেন না, অ্যাড সেন্টারে গেলে কিন্তু দেখতে পারবেন না, সেটা কিন্তু অ্যাড ম্যানেজারে আপনাকে যাইতে হবে। তো এখানে Boost করতে কি কি লাগে, Boost করতে আপনার একটা পেজ লাগবে, সুন্দর একটা পেজ লাগবে এবং পেজে কোনো রেস্ট্রিকশন থাকা যাবে না। যেমন এই যে boost post নামে এই অপশনটা দেখেন আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়, যার ফলে আমরা কিন্তু এটা Boost করতে পারবো। তো আপনি বিকাশ রকেট নগদ দিয়েও কিন্তু এটা Boost করতে পারবেন। কিভাবে? আমাদের মাধ্যমে। তো Boost করতে কিন্তু আপনাকে অবশ্যই এখানে কিন্তু টাকা স্পেন্ড করতে হবে, ডলার স্পেন্ড করতে হবে। তো এই ডলারটা স্পেন্ড কীভাবে করবেন? বাংলাদেশের যে কোনো কার্ড থেকে আপনি ডলার স্পেন্ড করতে পারেন অথবা ইন্টারন্যাশনাল কার্ড ব্যবহার করতে পারেন, ডলার কার্ড অবশ্যই হইতে হবে এটা। তো TM IT STORE যাদের ডলার কার্ড নেই তাদেরকে হেল্প করবে অবশ্যই। তো যদি আমরা দেখি যে আমাদের এই পোস্টটা আমরা বুস্ট করব, কি বুস্ট করব? আমরা এটা মেসেজিং সেল ক্যাম্পেইন বুস্ট করব। এখানে দেখতে পাচ্ছেন গোল, গোলে যদি আমরা ক্লিক করি তো এখানে অটোমেটিক গেট মোর মেসেজ। তো আমরা চাচ্ছি যে কাস্টমার আমাদেরকে মেসেজ করুক, এই জন্য আমরা এটা বুস্ট করব। তো এখানে আরও গোল আছে, যেমন হচ্ছে এখান থেকে আমি শুধুমাত্র ভিডিও ভিউ নিতে পারি, এই অপশনটাও আছে। তো এই জিনিসটা করলে হবে কি যে আমরা শুধু ভিডিও ভিউ পেয়ে যাব কিন্তু কোনো কাস্টমার মেসেজ পাবো না। সো এখান থেকে আমরা এটা সিলেক্ট করব না। নিচেরটাও যদি দেখেন গেট মোর মেসেজ, তো এই গেট মোর মেসেজের অর্থ, গেট মোর ওয়েবসাইট ভিজিটর এর অর্থ হচ্ছে আপনার আপনি যে ওয়েবসাইটের ঠিকানাটা দিবেন সে ওয়েবসাইটে যাতে বেশি বেশি মানুষজন ভিজিট করে। তো এটা মূলত ট্রাফিকের জন্য। এখানে দেখেন নিচে লেখা আছে good for traffic, good for engagement, আর এটা হচ্ছে আপনার সেলের জন্য। তো আমরা এটা সেভ করলাম, করার পরে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে আমরা এটা হোয়াটসঅ্যাপে রাখলাম, হোয়াটসঅ্যাপে আমাদেরকে সরাসরি মেসেজ দেবে। আর হ্যাঁ, যারা বুস্টিং করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগ করা হবে। তো আমরা এটা টার্গেটিং কীভাবে করবো? একটা বুস্টিং করার সময় কিন্তু টার্গেটিংটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো টার্গেটিংটা কীভাবে করবেন? যখন এই অডিয়েন্সে আসতেছেন, দেখেন অডিয়েন্স অডিয়েন্সে আসার পরে এখন কিন্তু মেটা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। সো আপনি এখানে শুধুমাত্র তাদেরকে কিছু টার্গেটিং কিওয়ার্ডগুলো ধরে দেবেন যে আমার কাস্টমার এই এই টাইপের কাস্টমার দরকার, ঠিক সেই রকম কাস্টমার লুক লাইক করে সে কিন্তু বের করে আপনার আপনাকে কাস্টমারে কনভার্ট করে আপনার কাছে দেবে। তো যেমন আমাদের হচ্ছে এটা একটা বুস্টিং সার্ভিস। তো বুস্টিং সার্ভিস কাদের আসলে প্রয়োজন? যারা ব্যবসা করতেছে, যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তাদের প্রয়োজন। তো আমরা এ ধরনের মানুষজনকে আমরা টার্গেট করব। আচ্ছা, আমরা এখন আসি এখানে যে বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ছেলে মেয়ে দুইজনেই কিন্তু আপনার ব্যবসা করে। তো আমাকে জেন্ডার কিন্তু অল রাখতে হবে, মেয়েরাও দেখবে এটা, ছেলেরাও দেখবে এটা, কারণ অনেক মেয়ে কাপড়ের বিজনেস করে, অনেক মেয়ে জুয়েলারি বিজনেস করে, ছেলেরাও কিন্তু বিজনেস করে। আর অনলাইনে এখন একটা ট্রেন্ডিং সিস্টেম এটা যে বুস্টিং বুস্টিংয়ের মাধ্যমে সে সেল জেনারেট করবে। তো এখানে আমরা একটা জেন্ডারটা অল রাখলাম এবং এইজটা আমরা কত রাখবো, এটা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন এজটা আপনি কত রাখবেন, আপনি মোটামুটি মানে এটা সর্বনিম্ন আঠারো এখানে রাখতে হবে।
এখন পঁয়ষট্টি পঁয়ষট্টি তেষট্টি বছর বয়সের একটা মানুষ সে কি বিজনেস শুরু করবে? অবশ্যই না। তাহলে আমরা এই রেঞ্জে রাখবো না, আমরা কোন রেঞ্জে রাখবো? যে মোটামুটি পঞ্চাশ পর্যন্ত আমরা পঞ্চাশও রাখা ঠিক হবে না, আমাদের পঁয়তাল্লিশ পর্যন্ত রাখলে ঠিক আছে। পঁয়তাল্লিশ অর্থাৎ আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এই মানুষগুলো বিভিন্ন রকমের বিজনেসের চিন্তা করে। তাই যারা অনলাইনে ইন্টারেস্টেড তারা কিন্তু এই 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 বয়স রেঞ্জের মধ্যে কিন্তু তারা কিন্তু পড়বে। তো সেটা কিন্তু আমরা কিন্তু সেট করলাম। তারপরে কি, এটা অল ওভার বাংলাদেশ, এখানে কিন্তু লোকেশন সেট করা যাবে। লোকেশন কোন, মানে একদম স্পেসিফিক লোকেশনে আপনি বুস্ট করতে হবে। আপনি চাচ্ছেন যে কোন একটা উপজেলায় বুস্ট করবেন, আপনার উপজেলায় বুস্ট করবেন, সেটাও কিন্তু করতে পারবেন, এটা কিন্তু সম্ভব। তারপরে নির্দিষ্ট একটা জেলাতে যদি বুস্ট করতে চান সেটাও কিন্তু সম্ভব। আবার যদি চান যে নির্দিষ্ট কোনো স্পেসিফিক কোনো উপজেলাতে, সেটাও করতে পারবেন। অর্থাৎ যে কোনো জায়গায় করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় করতে পারবেন, ইনফ্যাক্ট ইন্টারন্যাশনালি করতে পারবেন, ইন্টারন্যাশনাল যে কোনো দেশেও করতে পারবেন। তো ডিটেল, এই যে এখানে ডিটেল টার্গেটিংয়ে যখন আসবেন, দেখেন সাজেস্ট ফর you এখানে দিচ্ছে যে অর্গানিক ফুড, কফি, ডেজার্ট, তারপরে বারবিকিউ। তো এই জিনিসগুলো আমাকে সাজেস্ট করতেছে যে তুমি এগুলো অ্যাড করতে পারো, কিন্তু আমরা এগুলো অ্যাড করবো না। আমরা কি অ্যাড করবো? এখানে আমরা অ্যাড করবো, যেহেতু আমরা বুস্টিং সার্ভিস দিচ্ছি, তো এই ডিটেল টার্গেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা যেহেতু দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আমরা প্রায় দুই হাজার থেকে তিন হাজার নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছি বর্তমান সময়ে। তো আমরা জানি যে কোন প্রোডাক্টের কী টার্গেটিং করতে হয়, কখন অ্যাডগুলো অপটিমাইজ করতে হয়, কোন কোন লোকেশনে অ্যাডগুলো চালাইলে সেটা ভালো রেজাল্ট আসবে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জানি এবং সেখান থেকে আপনাদের কিন্তু ভালো রকমের একটা আউটপুট আমরা কিন্তু এনে দিতে পারবো। সো যারা বুস্টিং করে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখানে ডিটেল টার্গেটিংটা দেখব। ডিটেল টার্গেটিংটা কি? ডিটেল টার্গেটিংয়ে যেহেতু আমরা এদের একটা বুস্টিং সার্ভিস, বুস্টিং সার্ভিসে এখানে আমরা লিখব এন্টারপ্রেনার। দেখেন এন্টারপ্রেনার লিখতে কিন্তু আমাদের এখানে কিন্তু এন্টারপ্রেনার কথাগুলো কিন্তু চলে আসছে। তো আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করতে পারেন, যেমন এটা আপনি সিলেক্ট করতে পারেন, তারপরে নিউ বিজনেস সিলেক্ট করতে পারেন, নিউ বিজনেস সিলেক্ট করতে পারেন যে নিউ নিউ অ্যাক্টিভ বিজনেস কারা লেস দেন বারো মান্থ হয়েছে এরকম, অথবা ছয় মাস হয়েছে, আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করতে পারেন। তারপরে আপনার বিভিন্ন পেজ অ্যাডমিন দিতে পারেন, বিজনেস পেজ অ্যাডমিন, দেখেন বিজনেস পেজ লিখতে চলে আসে, বিজনেস পেজ অ্যাডমিন। তো এভাবে কিন্তু টার্গেটিংগুলো করতে হয়। তো আপনারা যারা আমাদের থেকে সার্ভিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো এরপরে সেভ অডিয়েন্সে সেভ অডিয়েন্সে দিলে জাস্ট আমরা জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল স্বরূপ দেখালাম যে এভাবে টার্গেটিংগুলো করতে হয়। তো আপনার প্রোডাক্ট ভিন্ন হইতে পারে, অন্যজনের প্রোডাক্ট ভিন্ন হইতে পারে, কোনো সমস্যা নাই। আমাদের আমরা আমরা আপনাদেরকে একদম সূক্ষ্ম টার্গেটিং করে দেবো যাতে ভালো সেল জেনারেট করতে পারেন এখান থেকে। তো আমরা সেভ অডিয়েন্স দিলাম। সেভ অডিয়েন্স দেওয়ার পরে এখানে আসার পরে আপনার বাজেটটা এখানে দিয়ে দেবেন। বাজেট কি দেখেন এখানে সাত দিনের জন্য আঠাশ ডলার অথবা সাত দিনের জন্য সাত ডলার। এখানে কিন্তু একটা বিষয় আছে যে per day minimum one dollar কিন্তু আপনাকে এখানে মানে খরচ করতে হবে। তো মিনিমাম চার দিন একটা অ্যাড চালাইলে সেখান থেকে একটা ভালো আউটপুট পাওয়া যায়। চার দিনের নিচে হলে সম্ভাবনাটা খুব কম, তবে প্রোডাক্টের নেচারের উপরও নির্ভর করে। যেমন অনেক প্রোডাক্ট আছে যে অনেক ট্রেন্ডি প্রোডাক্ট, অনেক চলে সে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টগুলো দুই দিন করলেও কোনো প্রবলেম নাই, সেগুলো ভালো সেল পাবে। তো এরপরে আসি আমরা প্লেসমেন্ট রিকমেন্ডেড, মেটাপিক্সেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এখানে হচ্ছে আপনার পেমেন্ট মেথডটা থাকবে। যাই হোক, এরপরে এখান থেকে জাস্ট পাবলিশে ক্লিক করলে সেটা কিন্তু বুস্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একটা পোস্ট আপনারা কিন্তু ইজিলি বুস্ট করতে পারেন। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা বুস্টিং করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন অথবা সরাসরি কল করবেন। ধন্যবাদ।